নিখোঁজ যুবতী বধূর মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। পূর্ব থানায় পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। কিভাবে মৃত্যু হলো বধূর, এ নিয়ে জনমনে ধোঁয়াশা। নির্বাচনের মুখে আগরতলায় যুবতী বধূর মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। রেশমবাগান এলাকার বাসিন্দা চন্দন দেবনাথের স্ত্রী জয়ন্তী দেবনাথ রবিবার বাড়ি থেকে বের হয়ে যায়। পরিবারের লোকজন অনেক খোঁজাখুঁজি করেও পায়নি। ঘটনা জানিয়ে থানায় মিসিং ডায়েরি করা হয়। অবশেষে সোমবার বলদাখাল ব্রিজের নিচে এক মহিলার মৃতদেহ পড়ে থাকতে দেখেন লোকজন। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন পূর্ব আগরতলা থানা ও বোধজংনগর থানার পুলিশ। তারা যোগাযোগ করেন নিখোঁজ মহিলার পরিবারের লোকজনদের সঙ্গে। চন্দন দেবনাথ এসে শনাক্ত করেন এই মৃতদেহ তার স্ত্রীর। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যায়। মৃত বধূর স্বামী জানায় জয়ন্তীর নার্ভের সমস্যা ছিল।
কিভাবে এমন হয়েছে রোগী?
জলের জাপ দিছে থেকে এমন হয়েছে।
মানে কি আপনি কি মানে জলে ঝাঁপ দিতে দেখছেন?
না না, কালকে আটটা সাড়ে আটটা নাগাদ সকালে একবার বাইর থেকে যাইতে গেছে, উদ্ধার কোনো কার্য করা নাই, নার্ভের সমস্যা।
তাহলে?
আটটা সাড়ে আটটা নাগাদ একবার যাইতে গেল বাইর থেকে পাড়ার মানুষের ধইরা আইনা দিয়ে গেছে বাড়িতে। তোরা কেউ কিছু কইছে না, কেউ কিছু মারছে না, কোনো কিছু হইছে না, কে লেগে আমার ভাল লাগে না থাকলাম।
প্রাইমারি যেটুকু আমরা হাজবেন্ডের সাথে কথা বলে যেটুকু বুঝতে পেরেছি বা এলাকাবাসী রেশমবাগানের এক দুজনের সাথে কথা বলেছিলাম, মহিলার কিছু একটা নার্ভের প্রবলেম আছে এবং এক দুবার প্রিভিয়াসলি আরো এক দুবার ও এমন অ্যাটেম্পটও নিয়েছিল সুইসাইডের, তখনও ওনাকে বাঁচানো হয়েছে। তো বাকিটা পিএম রিপোর্ট আসলে দেখা যাবে। পিএম এর জন্য আমরা ডেড বডি জিবি মর্গে নিয়ে যাচ্ছি।
পুলিশ মামলা নিয়ে ঘটনার তদন্ত করছে। কিভাবে যুবতী বধূর মৃত্যু হলো এ নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে। Bureau report, news today.